রাত তখন দুটো। ট্রেন গিয়ে থামলো New Jalpaiguri station. Train right time. পৌঁছতেই মনটা আনন্দে ভেসে উঠল, আনন্দে আত্মহারা যাকে বলে। প্রায় এসে গেছি এই আনন্দ। আসলে হয়তো এটাই হয়, রাতে না ঘুমানোর ক্লান্তি, কোনো রকম কষ্টই মনে হচ্ছিল না। আসলে মনের মধ্যে যে আনন্দ হচ্ছিল তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। রাত্রিতে নেমেছি তাই কোনো রিস্ক নিইনি। আমরা ফোন করে দিয়েছিলাম ড্রাইভার দাদাকে, উনি আনতেও চলে এসেছেন একদম রাইট টাইমে। বললো পার্কিং জোনে আসতে, আমরাও নেমে হেঁটে পার্কিং জোনে যাচ্ছিলাম। উনি আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আসলে এখান থেকে আরও সাড়ে তিন ঘন্টার পথ, তাই জন্য উনি আগে থেকে এসেই রেডি হয়ে দাঁড়িয়ে আছেন।
बहुत बड़ा है। ये पार्किंग वाला ये
আমরা যাব দার্জিলিং, ঢুকবো কার্শিয়াং হয়ে, দাদা তাই বলছিল।
कर्सियङ से।
সুন্দর প্রকৃতি। যেতে যেতে আমরা একটা চায়ের দোকান খুঁজছিলাম। চা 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 করে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। চা দোকান কোথাও পাচ্ছিলাম না। বললো সামনে গিয়ে, তখন হুম তিনটে বাজতে যায়। বললো সামনে চায়ের দোকান আছে, দাঁড়িয়ে চা খাবো। ঠিক আছে বলতে বলতে পৌঁছে গেলাম চায়ের দোকান। চায়ের দোকানে দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলে নিচ্ছিলাম। রাতের অন্ধকারে এত যে সুন্দর লাগে, চারধারে আলো গাছপালা থাকলে তা বর্ণনার বাইরে। সত্যিই সুন্দর লাগছিল রাতের অন্ধকারটা। চা খেয়ে ড্রাইভার দাদা বলল যে এখান থেকে কিছু জলও নিয়ে নিতে, কারণ রাস্তায় আর কোনো দোকান বা জল পাওয়া যাবে না। তাই জন্য আমরা এখান থেকে জল নিয়ে বেরিয়ে পড়লাম। রাত্রি হলেও চোখে দুদণ্ড ঘুম আসছিল না। শহরটাকে শুধু দেখতে ইচ্ছে করছিল। মনে হচ্ছিল এ রাস্তা যেন শেষ না হয়। শুধু দুটো লাইন মাথায় আসছিল। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার।